যা।
যদি একটা চুল বাঁকা করতে পারো তাহলে করে দাও।
আচ্ছা যা, তুই দেখ, ওয়েট কর।
যাও যাও যাও।
সে বলেছিল তার একটা চুলও বাঁকা করা যাবে না, চব্বিশ ঘন্টার আগেই সে কট খাইছে। আসলে আমরাই যদি প্রতিরোধ করি, যেখানেই চাঁদাবাজি হোক না কেন, বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হয়। আর সে চিন্তা করছিল তার বাবারা তাকে বাঁচাইবে, কিন্তু চব্বিশ ঘন্টার আগে এমনভাবে কট খাইছে, চুলও বাঁকা করছে, তার বালও বাঁকা করছে। মানুষ বলে না যে আমার একটা বালও বাঁকা করতে পারবে না, এবার এখন তার বাল বাঁকা করে পুলিশে ছেড়ে দিছে। দর্শক, গতকালের ঘটনা সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন
তুই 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 ওর সাথে মাস্তানি করবি কেন?
মাস্তানি কিছু নেই এখানে।
তাহলে তুই কি করলি?
তুমি তো এখানে দাঁড়াই থেকে ফুল টাইম মাস্তানি করতেছো, মাস্তানি করতেছো।
হ্যাঁ করতেছি, হ্যাঁ করতেছি।
হ্যাঁ
কোনো সমস্যা?
গুড।
না, সময় মাস্তানি তো সমস্যা না, তোর মাস্তানি তো সমস্যা না,
তোমার
কোনো সমস্যা নেই,
সমস্যা না কি দেখিস না
নাম কি? এই তোমার
আমার
তুই?
নাম কি?
কোনো সমস্যা নেই।
এই তোমার নাম কি?
নাম লাগবে না, ওর নাম আমি বের করে ফেলবো না। ওর নাম লাগবে কেন?
তোমার নাম কি?
নাম দিকা।
নাম দা কাজ কি? ও তো মাস্তান, ওর নাম দিয়ে কাজ কি? ও হলো মাস্তান। এখানে রাস্তার উপর গাড়ি রাখছি, ওরে চাঁদা দিতে হবে, আমি চাঁদা দিলাম, তারপর হলো ওরে আমি দেখতেছি আমি কি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেখ চাঁদা, তুই চাঁদা রাখলি, হ্যাঁ তুই চাঁদা রাখছিস, হ্যাঁ আস আসবে না আসবে না, তোর চোর ঠিক হবে না, যা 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 ভাই যা।
ঠিক আছে ভাই, চেহারাটা সুন্দর করে আইছে, চুল টুল ঠিক মনু। হ্যাঁ I no, যদি একটা চুল বাঁকা করতে পারো তাহলে করে দাও।
আচ্ছা যা, তুই দেখ, ওয়েট কর।
যাও যাও যাও।
যে একজন পাতি নেতা বা একজন চাঁদাবাজ, একজন চাঁদাবাজ যে বিএনপির সাথে, আমার স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন, বিএনপি নেতাদের সাথে তার ছবি আছে। এই চাঁদাবাজ সে গতকাল এক লোক পার্কিংয়ে, রাস্তায় পার্কিংয়ে গাড়ি রাখার কারণে এই জন্য তার থেকে চাঁদা দাবি করছিল এবং তাকে বলছিল যে চাঁদা নিতেছো দেখতেছি, বলছে যে আমার একটা চুলো বাঁকা করতে পারবে না। এরপরে সারা দেশে আলোড়ন সৃষ্টি হয়, মুহূর্তের মধ্যে সেই ভিডিও ভাইরাল হওয়ার পরে এরপরে সেই চাঁদাবাজ কট। তো এরকম যত জায়গায় অন্যায় অত্যাচার হয়, আমরা যদি প্রতিরোধ গড়ে তুলি, আমরা যদি এটার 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 প্রতিবাদ করি, তাহলে আশা করা যায় আগামী বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত, আগামী বাংলাদেশ হবে চাঁদাবাজ মুক্ত। আর যদি আমরা প্রতিরোধ না করি, আমরা যদি ওই হাসিনার অত্যাচারের মতো সব সয়ে যাই, সব কিছু সয়ে নেই, তাহলে আমাদেরও ভবিষ্যতে এরকম আবার সেই খারাপ দিন আসতেছে অতি তাড়াতাড়ি। শুধু নির্বাচন নির্বাচন কইয়া চিল্লায় যে নির্বাচন দাও নির্বাচন খামো, ভাত খাইতে বলে নির্বাচন দাও নির্বাচন খামো, কিন্তু এদের নেতা খাতাদেরকে এখনো ঠিক করতে পারতেছে না। এরা পনেরো বছর না খাইয়া পাগল হয়ে গেছে, এখন খাওয়ার জন্য উতলা হয়ে আছে। ভাই সংস্কার করতে দে, নির্বাচন হওয়ার পরে যদি তোরা ক্ষমতায় আসস পেট ভইরে খাইতে পারবি, পেট ভইরে খাইতে পারবি। ও ভালো কথা, সংস্কার করলে তো তখন আবার জনগণকে কি দেখাইবো? সব যদি ঠিকই কইরা ফেলায়, যত জায়গায় ভাঙচুর হয়েছে, যত জায়গায় ক্ষতি হয়েছে, কিংবা যত কাজ চলতেছে, সব যদি এই সরকার ক্ষমতা থাকা অবস্থায় ঠিক হয়ে যায়, তাহলে তো হাসিনার মতো আবার বাটপাড়ি সিটারি করতে পারবে না। হাসিনা যেমন যেখানে একশো কোটির দরকার সেখানে পাঁচশো কোটি লিখে রাখছে, আবার এখন এই সরকার আসা পরে সেখান থেকে টাকা কমতেছে, মানে পাঁচশো কোটি লিখছিল, এখন সেখানে দেখা গেছে তিনশো তিনশো কোটি দিয়ে কাজ হয়ে যাইতেছে। তো ওরাও ওইরকম তো আর মানে বাটপাড়ি সিটারি করতে পারবে না।
এই জন্য আর কি পাগল হয়ে গেছে, কারণ সংস্কার হয়ে গেলে তো সব লোটা বন্ধ হয়ে যাবে। যাই হোক, তো আমার জায়গা থেকে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যেখানে ছিনতাইকারী হোক, চাঁদাবাজ হোক, যত রকমের অন্যায় অত্যাচার হইতেছে আপনারা সবাই প্রতিবাদ করবেন। একটা চাঁদাবাজ কিংবা একটা ছিনতাইকারী একটা মানুষকে অ্যাটাক করছে, আপনারা চারপাশে যারা আছেন বিশ পঁচিশ জন, এসে তাকে ধরেন না ভাই, এত ভয় পাইতেছেন কেন? তার হাতে ছুরি, আপনারা লাঠি সোটা নিয়ে তাকে দৌড়নি দেন, তাকে ধরেন, এরপর গণধোলাই দিয়ে মাইরে ফেলান, কোনো বিচার হবে না, কারণ সে তো অন্যায় করতেছে। আর আপনি যদি বসে থাকেন, দূর থেকে দাঁড়ায় দাঁড়ায় মজা নেন, ভয় পান, তাহলে আপনারও সামনে এরকম মানে খারাপ দিন আসতে পারে। আপনি কখনো ছিনতাইকারীর কবলে পড়তে পারেন, তখন আপনাকে কেউ বাঁচাতে আসবে না। আসুন সুন্দর সমাজ গড়ার লক্ষ্যে চাঁদাবাজ মুক্ত সমাজ গড়ি, এবং যেখানে অন্যায় হোক না কেন, যেখানে অত্যাচার হোক না কেন, সেখানে আমরা প্রতিবাদ করি। আজকে ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে এতক্ষণ থাকার জন্য।